আজকের এই ভিডিওতে দেখাবো কুলিয়ারচর বাজারের ব্রিজ এর পাশে যে সুন্দর সুন্দর রেস্টুরেন্টগুলি আছে সেগুলি। এই সুন্দর সুন্দর রেস্টুরেন্টগুলি তো দেখাবো, তার সাথে দেখাবো কুলিয়ারচর ব্রিজের নিচে কত সুন্দরভাবে বালু উত্তোলন করা হয় সেগুলি। তাহলে আর বেশি কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিও এখানে শুরু করা যাক। বাংলাদেশি ব্লগার। এদিকটাতে হচ্ছে ব্রিজের নিচে নদীর পাড়ে বালু রাখার জায়গা, আর এদিকটাতে হচ্ছে কুলিয়ারচর বাজার। আর ওই দিক দিয়ে দেখতে পাচ্ছেন পাথরের বালু তোলা হচ্ছে, আর এদিক দিয়া যে বালু দিয়ে ঘর পাকা করে সেইগুলি এদিক দিয়া তোলা হচ্ছে। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। আর এখানে একদম নতুন তোলা হচ্ছে বালুগুলি, কতটা সুন্দরভাবে বালুগুলি পানির সাথে চলে আসছে এখানে। ওই দিকের স্টিমার থেকে কতটা সুন্দরভাবে বালুগুলি এদিকে চলে আসছে। আর এটা হচ্ছে বালু রাখার নতুন আরেকটা জায়গা। এই ব্রিজের পাশে দেখতে পাচ্ছেন কত সুন্দর বাঁশ বাজার, বাঁশগুলি দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে রাখছে এই ব্রিজের নিচে। এখন আমরা যাব ব্রিজের ওই পাশে, দেখতে পাচ্ছেন ব্রিজের একদম নিচে চলে এসেছি আমরা।
দিয়া।
এখন দেখবো ব্রিজটা ওই পাশ দিয়ে কতটা সুন্দর দেখা যায়। ব্রিজের এই পাশ দিয়ে দেখুন কতটা সুন্দর নদী, আর এদিক দিয়ে ব্রিজটা শুরু হয়েছে, দেখতে পাচ্ছেন কতটা বড় ব্রিজ। দেখুন ব্রিজের পিলারগুলি কতটা সুন্দর দেখা যাচ্ছে। আর এদিকটাতে এই ব্রিজের মাঝে দেখুন একটা বট গাছ হয়ে গেছে, কতটা ছোট। আর এখন যাব আমরা ব্রিজের উপরের দিকটায়। এই দিকটাতে ব্রিজটা শুরু হয়েছে, দেখতে পাচ্ছেন একটা লাভ তৈরি করে রাখছে ব্রিজের প্রথমেই। এই দিকটাতে দেখুন ব্রিজটা কতটা বড়, এটার উপর দিয়ে এখন যাব আমরা ব্রিজের ওই পাশে। ব্রিজের নিচে দেখুন বাসগুলিকে কতটা সুন্দর দেখা যাচ্ছে নদীর পাশে। আর এটা হচ্ছে ব্রিজ। এই ব্রিজটা দেখতেই পাচ্ছেন কতটা বড় এবং সুন্দর, আর একদম ফাঁকা এখন। এই ব্রিজের নিচে দেখতে পাচ্ছেন একটা স্টিমার বালুর, এটাকে খালি করবে। আমরা ওই দিক থেকে ঘুরে আস্তে আস্তে দেখতে থাকুন কতটা সুন্দর। এই ব্রিজটা যে কতটা বড় এখন দেখুন, এক পাশ থেকে অন্য পাশে দেখা যায় না, এতটা বড় এই ব্রিজটা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে কুলিয়ারচর নদী, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। এই ব্রিজটার মাথায় আছে সুন্দর সুন্দর রেস্টুরেন্ট, যেগুলি এখন আমি আপনাদেরকে দেখাবো। এই রেস্টুরেন্টগুলি কতটা সুন্দর।
আর এই সুন্দর সুন্দর রেস্টুরেন্টগুলো বানাতে দেখতেই পাচ্ছেন কতগুলি বাঁশ লাগে নিচ থেকে উপরে তোলার জন্যে। এই রেস্টুরেন্টের ভিতরে তো দেখাবোই, তার আগে চলো কিছু খেয়ে নেওয়া যাক। খাবার বলতে তেমন কিছু না, একটা বার্গার নিয়ে নিলাম। এটা খাওয়ার শেষে দেখাবো এই রেস্টুরেন্টের ভিতরে সুন্দর সুন্দর দৃশ্য। তাহলে চলো শুরু করা যাক।
আজকের এই ভিডিও।
আমরা যদি এখন রেস্টুরেন্টের সামনের দিকটায় দেখি তাহলে দেখবো এমন সুন্দর একটা গেট, এটার ভিতর দিয়ে ঢুকতে হবে। দেখতেই পাচ্ছ অনেক সরু একটা গেট, অনেকটাই সুন্দর এই গেটের পাশটা। কতটা সুন্দর সুন্দর ফুলগুলি লাগায় রাখছে গেটের সামনে। এখানে দেখো কত সুন্দর একটা রিং বানায় রাখছে ফুল দিয়ে। এই ফুলের পাতাগুলি কতটা সুন্দর দেখতেই পাচ্ছেন। এদিক দিয়ে আরো লতা ঝুলিয়ে রাখছে, দেখতেই পাচ্ছেন। এখানে বন ফুলের গাছ লাগায় রাখছে। এখানে দেখুন কতটা সুন্দরভাবে লাভ ডিজাইনের একটা চেয়ার বানায় রাখছে, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। আর এখন দেখাবো অনেক সুন্দর সুন্দর কিছু গাছপালা, দেখতে থাকুন কতটা সুন্দর। এই ছোট গাছটাকে দেখো কতটা সুন্দর, এদিকটাতে আরেকটা। এখন আমরা এই রেস্টুরেন্ট থেকে বের হয়ে যাব অন্য আরেকটা রেস্টুরেন্টে। দেখতে থাকুন এই সুন্দর সুন্দর ফুলগুলি। এই গাছটা দেখো কতটা সুন্দর। এখন আমি বের হয়ে যাচ্ছি এই রেস্টুরেন্ট থেকে। দেখতে পাচ্ছেন ফুলগুলি একদম মাথার কাছে। আবারও দেখুন আমি যে দিক দিয়ে আসলাম সেই দিকটা। আর এটা হচ্ছে অন্য আরেকটা রেস্টুরেন্টের সামনের গেট। রেস্টুরেন্টের নাম নিরিবিলি কফি হাউস। এইখানটায় দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে গাছপালা লাগায় রাখছে। দেখতে থাকুন, ভিতরে ঢোকার সময় দেখুন কত সুন্দর সুন্দর গাছপালা।
এইখানটায় দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। এখানে দেখুন একটা ছেলে নাস্তা ছিল, এখন সোজা করে ফেলেছি। চলো যাওয়া যাক সামনের দিকটায়, দেখি কি আছে। এই জায়গাটায় আরেকটা লাভাকৃতির বসার জায়গা দেখতে পাচ্ছেন, রেস্টুরেন্টের নাম দেওয়া এটার ভিতরে। এই গাছটা দেখুন কতটা সুন্দর। এই পাশে আরেকটা। ওইদিকে দেখা যাক কি আছে। এই রেস্টুরেন্টের মাঝে এখানে একটা আঙুরের গাছ লাগায় রাখছে। আর এখানটায় কতগুলি ধান গাছ দেখতে পাচ্ছেন। আর এদিকটায় অনেক সুন্দর সুন্দর গাছপালা আছে। এই সামনের দিক থেকে দেখা যায় কুলিয়ারচর ব্রিজটাকে অনেকটা সুন্দরভাবে দেখতেই পাচ্ছেন। পানির সাথে ব্রিজটা কতটা সুন্দর দেখা যাচ্ছে। আর এই রেস্টুরেন্টটা পানির উপরে একদম নিচ থেকে একদম মাটি দেখা যায়। আর এদিকটাতে একটা কামিনী ফুলের গাছ লাগায় রাখছে, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এই গাছটা। এখন বের হয়ে যাব এই রেস্টুরেন্ট থেকে, দেখতে পাচ্ছেন। এখন দেখাবো বাহির থেকে রেস্টুরেন্টগুলিকে দেখতে কিরকম লাগে। দেখতে পাচ্ছেন এই রেস্টুরেন্টটা কতটা সুন্দর বাহির থেকে। এদিকটাতেও একটা রেস্টুরেন্ট, কতগুলি বাঁশের উপরে দাঁড়িয়ে আছে। তো আজকের ভিডিও এতটুকু। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, আরও এরকম সব ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিবেন। আবারও দেখা হচ্ছে অন্য কোনো নতুন আরেকটা ভিডিওতে।